रोम रोम भाइयों।
কম্পিটিশন কিং Pratik Dada Remix যেখানে বাজে নিঃশ্বাস আটকে রাখার ক্ষমতা রাখে, এখানে কোনো হার্টের পেশেন্ট থাকেন দয়া করিয়া বক্সের সামনে থেকে সরিয়ে যান।
সাইলেন্টো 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 সাইলেন্টো। ভাই ঘনশ্যাম, আমি বড় বিপদে পড়ে গেছি ভাই, তুই আজ আমাকে উদ্ধার করে দে।
কি হয়েছে ভাই?
ওদের ঢুলি অজ্ঞান হয়ে পড়ে গেছে।
তাই নাকি?
তুই তো খুব ভালো ঢোল প্লেয়ার, তুই আজ একটু ঢোল প্লে করে দে ভাই।
हम सबका मकसद एक ही है।
सिस्टम पार देंगे।
ভেঙে ওই গেল ঠ্যাং, খেয়ে যে লাথি ল্যাং, ভেঙে ওই গেল ঠ্যাং, ভাঙলো
छीन टपाक डम डम।
ও চাঁদুরে দেখলে কেমন তুমি খেল, ও জাদুরে দেখলে কেমন তুমি খেল, দেখলে কেমন তুমি খেল, ও জাদুরে দেখলে কেমন তুমি খেল।
छीन टपाक डम डम।
सिस्टम पार देंगे।
ও জাদুরে দেখলে কেমন তুমি খেল, ও জাদুরে দেখলে কেমন তুমি খেল, ওরে জাদুরে দেখলে কেমন তুমি খেল। আম গেল ছালাও গেল চোষো এখন আমরা, চোষো চোষো চোষো। আম গেল ছালাও গেল চোষো এখন আমরা, সিংহাসনে বসেও কুকুর খোঁজে জুতোর চামড়া। কাটলে কাল সাপ কি করে ওঝার বাপ, কাটলে কাল সাপ কি করে ওঝার বাপ, হলো না তবু কি আকেল, ও খাদুরে দেখলে কেমন তুমি খেল, ও জাদুরে
सिस्टम पार देंगे।
छीन टपाक डम डम।
কেমন তুমি খেল, ওরে জাদুরে দেখলে কেমন তুমি খেল।
মাটিতে যে পা পড়ে না।
ফাটাকেষ্ট খবর দেখে না, খবর পড়ে না, খবর তৈরি করে। আমি যেখানে জন্মেছি সেটা গুন্ডাদের আঁতুর ঘর। দাইমা নাড়ি কেটে হাতে পেটো ধরিয়ে দেয়। আমাকে গুন্ডামি দেখাচ্ছিস না? মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে।
छीन टपाक डम डम।
सिस्टम पार देंगे।
দেখলে কেমন তুমি খেল, ও জাদুরে, দেখলে কেমন তুমি খেল, ও চাঁদুরে, দেখলে কেমন তুমি খেল, ও জাদুরে, দেখলে কেমন তুমি খেল। আতর গায়ে মেখেও ছুঁচোর গন্ধ তবু ঢাকে কি? কোনদিনও বিষ বল তার চাকে মধু থাকে কি? কাজ নেই আর গন্ধে মাকের আতশবাজি ফুটিয়ে, মানে মানে কেটে পড়ো ল্যাজটা এবার গুটিয়ে।
छीन टपाक डम डम।
सिस्टम पार देंगे।
মুখে চুনকালি দে, তেরে হাত তালি দে, মুখে চুনকালি দে, ও বুকে বিঁধলো মরণ সে। ও দাদু রে দেখলে কেমন তুমি খেল, ও জাদু রে দেখলে কেমন তুমি খেল, ও চাঁদু রে দেখলে কেমন তুমি খেল, ও জাদু রে দেখলে কেমন তুমি খেল।
छीन टपाक डम डम।
হে যে লাথিলে ভেঙে ওই গেল ঠ্যাং, হে যে লাথিলে ভেঙে ওই গেল ঠ্যাং, ভাঙলো মাথায় তোমার বেল। ও চাঁদুরে দেখলে কেমন তুমি খেল, ও চাঁদুরে দেখলে কেমন তুমি খেল, ও জাদুরে দেখলে কেমন তুমি খেল, ও দাদুরে
सिस्टम पार देंगे।
ভুল নক্ষত্রে জন্ম আমার, জীবনে অনেক ভুল করেছি। আর একটা ভুল করার আগে তোকে যা বলছি কান খুলে শোন। নেক্সট টাইম এই বস্তিতে আসার আগে আমার কাছ থেকে পাসপোর্ট আর ভিসা নিয়ে যাবি। যদি ভুল করে এই বস্তিতে আবার ঢুকিস, সালা মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে।
বল তু কোন হ্যায়?
আমি ফাটাকেষ্ট।